আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার ঘরের অর্ডার ধারে কিন্তু আমার পায়রাগুলোকে গম খাওয়াইতেছি। তো এখন বাংলাদেশে প্রায় প্রত্যেকটা জেলায় কিন্তু আজকে ছাব্বিশ তারিখ ঝড় তুফান হইতেছে। তো এই ঝড় তুফানের জন্য হাঁস মুরগিকে এবং কবুতরকে আদার খাওয়াইতে কিন্তু খুবই কষ্টদায়ক হইতেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের গ্রাম অঞ্চলের অবস্থা, ঝড় তুফানে কী অবস্থা হইতেছে। তো আমাদের পায়রাগুলোকে আমরা কালকে সারাদিন প্রচণ্ড বৃষ্টি ছিল এবং আজকেও প্রচণ্ড বৃষ্টি হইতেছে। তো আমরা কালকে আমাদের কবুতর কবুতরদেরকে কোনো আদারই খাওয়াইতে পারিনি। আজকে আজকে এই মাত্র আদার দিলাম, এখন বেলা বাজে দশটা। তো আমাদের অর্ডার দ্বারা আদার দিয়েছি, দেওয়ার মাত্রই কিন্তু আমাদের পায়রাগুলো আদার খেতে চলে এসেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পায়রাগুলোর সাথে দুইটি চীনা হাঁস, যেটাকে চীনা হাঁস বলা হয়, সেই দুইটাও কিন্তু আমাদের পায়রাগুলোর সাথে আদার খাইতেছে। তো আপনারা জানেন হয়তো, যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন, আমাদের প্রায় আপনাদের দেখেছিলাম যে আমরা পঞ্চাশ থেকে পঞ্চান্ন পিস চীনা হাঁস একসাথে বানাইতেছি। তো আমাদের ওই চীনা হাঁসগুলো দেড় মাস বয়স হয়েছে এবং দেড় মাস বয়স হওয়ার পর সবগুলো চীনা হাঁস কিন্তু মারা গেছে। তো ওই মারা যাওয়া মারা যাওয়ার পর কিন্তু এই দুইটা চীনা হাঁস আর কি, হ্যাঁ, ওইগুলোর দেড় মাস পর এই দুইটা চীনা হাঁস আমাদের মেশিন ইনকিউবেটর ফোরসি আরগুলো বিক্রি করে দিয়েছিলাম। তো আমাদের লাস্ট পর্যন্ত এই দুইটা চীনা হাঁস ছিল। তো আলহামদুলিল্লাহ চীনা হাঁস দুইটা এখনও টিকা রয়েছে। তো আমাদের ওই চীনা হাঁসগুলো কীভাবে মারা গেছে আমরা এখনও সঠিকভাবে বলতে পারতেছি না। তো আমাদের গ্রাম অঞ্চলে একটা প্রবাদ বাক্য আছে যে ব্যারাম আসে আর কি এলাকায়, আর ব্যারাম আসলে নাকি সবার হাঁস মোরগ সবগুলোই নাকি ব্যারামে মরে যায়। ঠিক এরকমই সেই ভাইরাসটি এসে আমাদের প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্নটি চীনা হাঁসের বাচ্চা সবগুলো কিন্তু মারা গিয়েছে। আয় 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 আয়। তো আমাদের এই দুইটা চীনা হাঁসই কিন্তু রয়েছে এখন আলহামদুলিল্লাহ, যাক আল্লাহর রহমত সুস্থ আছে। তো আল্লাহ যা করে আলহামদুলিল্লাহ ভালোর জন্য করে। তো আমাদের আরও কিছু পায়রা আছে খোপে, তো এখনও বের হয়ে আসতেছে না। তো অনেকগুলো ডিম নিয়ে বসে আছে এবং বাচ্চা পড়ছে নতুন, এই জন্য হয়তো বের হইতেছে না। তো আমাদের এই পায়রাগুলোকে আমি আদার খাওয়াইতেছি, আপনি দেখতে পাচ্ছেন। এখানে সিরাজি আছে, বাংলা আছে, সিরাজি ফাটাটা আছে। তো দর্শকবিন্দু, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।